মর্মান্তিক যান দুর্ঘটনায় প্রাণ গেল এক যুবকের। ঘটনা রানীবাজার নলগড়িয়া বাইক স্কুটির মুখোমুখি সংঘর্ষে মৃত এক, আহত একজন। মৃত যুবকের নাম লিটন দেবনাথ, বয়স পঁয়ত্রিশ, পেশায় ইলেকট্রিশিয়ান। বর্তমানে স্ত্রী সহ দুই মাসের একটি শিশু আছে তার। ঘটনা সম্পর্কে বাইক চালক বলেন, তার বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়েছে একটি স্কুটির। এরপর তিনি আর কিছুই বলতে পারছেন না। তার বাড়ি রানীবাজার মোহনপুর এলাকায়।
আমি নলগড়িয়া ক্রস করতেছিলাম, ওই সময় হঠাৎ করে সামনে আয়া পড়ছে, ক্রস করে লেছে উইদাউট এনি ওয়ার্নিং বা হর্ন টর্ন ছাড়াই। তো আমি ওই সময় ওই হঠাৎ করে ব্রেক ধরছি, আমিও পড়ে গেছি। আমি তারপর আর কইতে পারতেছি না কিছু।
মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
আমি তাইনে ক্রস করছে আমার, আমি তো আমি তারপর আর কইতে পারি না।
আচ্ছা, উনি কি মানে বাইকে আসছিল না স্কুটিতে?
উনি স্কুটিতে আসছিল,
তো এখন অবস্থা কীরকম?
কইতে পারতেছি না আমি।
আপনার নামটা কি?
আমার নাম সৌনক দেবনাথ, রানীবাজার মোহন।
বাড়ি কোথায়?
এই বিষয়ে দমকল বাহিনীর কর্মীরা বলেন, তারা খবর পেয়েছে নলগড়িয়ায় বাইক ও স্কুটির মধ্যে সংঘর্ষ হয়েছে। এই খবর পেয়ে সেখানে ছুটে গিয়ে দুইজনকে আহত অবস্থায় উদ্ধার করেছেন। যান দুর্ঘটনা রাজ্যে উদ্বেগজনকভাবে বেড়ে চলেছে। প্রতিদিন রাজ্যের কোনো না কোনো স্থানে হচ্ছে দুর্ঘটনা, আর তাতে কেউ বা জীবনের জন্য শেষ হয়ে যাচ্ছে, আবার কেউ বা পঙ্গু হয়ে ঘরে বসেছেন। যান দুর্ঘটনা সম্পর্কে জনগণকে আরও বেশি সচেতন হতে হবে।
আপনাদের কাছে
রানীবাজার নলগড়িয়া নলগড়িয়া একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা রানীবাজার ফায়ার সার্ভিসে ইনফর্ম করছে, আমরা কল পাওয়ার সঙ্গে তৎক্ষণাৎ ওইখানে গেছি, গিয়ে পজিটিভ স্পটে গিয়ে আমরা দুজন পাইছি, একজন বাইক আরোহী আর একজন স্কুটি আরোহী। তো এই সম্ভবত একজন হয়তো মারা যেতে পারে,
আপনারা গিয়ে কি অবস্থা পাইছেন?
প্রতিদিন অবস্থায় পাইছি একজনকে।
মানে কিভাবে হয়েছে? স্কুটি বাইকে কি মুখোমুখি সংঘর্ষ?
হ্যাঁ, মুখোমুখি হয়েছে।
তা আরেকজনের অবস্থা কীরকম?
আরেকজন তো এখন তো ট্রিটমেন্ট চলছে, তাই না? আরেকজনের একজনও পাওয়া গেছে।
নাম পরিচয় পাওয়া গেছে কিছু?
একজনও পাওয়া গেছে।
বাইকের বাইকের
বাইক আরোহী,
নামটা কি একটু বলুন তো।
বাইকের সমীর দেবনাথ, হ্যাঁ, সৈনিক সৈনিক দেবনাথ বাইকার, রানীবাজার fire service.
আপনারা কোন স্টেশন থেকে? আপনার পরিচয়টা?
আমার নাম fireman Bikash Chakraborty.
Bureau report, Riddhi network.